ঠান্ডা
Good morning friends, Natanritya থেকে আমি শম্পা।
এসে এসে চান করবে।
আজকে পুরীতে ডে 3। আমরা যাচ্ছি মা কটকচণ্ডীকে পুজো দিতে। কটকে মা চণ্ডী আছেন। আমরা যখনই আসি তখনই মা চণ্ডীর কাছে যাই, তোমাদের সঙ্গে শেয়ার করব। ভীষণ জাগ্রতা মা, কিন্তু কৌশিকদা যাচ্ছে না, কৌশিকদা ঠান্ডা লেগেছে ঘরে থাকছে। আমরা সবাই যাচ্ছি, কাকিমা, আমি, ঐশী, দেবিনা, সুজয়। আর আজকের ওয়েদারটা তোমাদের দেখাচ্ছি, দেখো ভীষণ ভালো লাগছে। আজকে একটু একটু ঝিমঝিম ঝিমঝিম বৃষ্টি হচ্ছে। আজকে কিন্তু সমুদ্রে চান করার জন্য একদম পারফেক্ট ওয়েদার, ভীষণ ভালো ওয়েদার আজকে। মেঘ রয়েছে, হালকা হালকা ঝিমঝিম ঝিমঝিম বৃষ্টি হচ্ছে। এই যে আমি, কাকিমা আর ঐশিক এখানে, দেবিনা পিছনে, সুজয় সামনে বসেছে।
লোকটা ভালো না।
চলছি আমরা মা চণ্ডীর ওখানে। এই সাইডটা এখন সবে হোটেল বানানো শুরু হয়েছে, এটা মোহনার দিকটা। এদিকেও প্রচুর হোটেল হয়ে যাবে, যতটা ফাঁকা রয়েছে ততটা ফাঁকা থাকবে না।
ওই মোহনা, এখানে মোহনা, মোহনা কোন
হ্যাঁ, এই দিকটাতেই মোহনা। যাচ্ছি আমরা মা কটকচণ্ডীর কাছে। রাস্তাটা খুবই সুন্দর।
ছিল গৌতম দাদা, বুঝলি বাবা,
এই যে এই সাইডে মোহনার দিকটায় রাস্তাটা, যাচ্ছি আমরা এখন কটকচণ্ডী।
হোটেল সোনার বাংলা।
সমুদ্রটা দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে, কিন্তু এরকম কেন করে দিচ্ছে সেটা বুঝতে পারছি না। বসার জায়গার জন্য করছে, বাট কি জন্য করছে? কারণ বিচের যে একটা সৌন্দর্য, পুরীর বিচের যেটা রাস্তা থেকে দেখা যায়, সেটা যদি এরকম ঢেকে যায় তাহলে কিন্তু ব্যাপারটা ভালো লাগবে না, সেটা দীঘার বিচের মতো হয়ে যাবে। কেন এটা করছে জানি না, বাট এই ব্যাপারটা আমার খুব একটা ভালো লাগছে না। তোমাদের কেমন লাগছে একটু জানিও। আমার তো এই ব্যাপারটা খুব একটা মানে সুন্দর লাগছে না, যে কেমন একটা বেড়া বেড়া টাইপের করে দিয়েছে, কেন করেছে কে জানে।
সমুদ্রের ভিউটা দারুণ।
দারুণ, আজকে সমুদ্রে স্নান করার জন্য একদম পারফেক্ট ওয়েদার। রাস্তাটা কি সুন্দর দেখো বাইপাসের। আগে মা চণ্ডীর মন্দিরে যেতে গেলে অন্য দিক দিয়ে যেতে হতো, কিন্তু এখন মানে খুব সুন্দর, মানে বাইপাস দিয়ে রাস্তাটা দারুণ আর খুব তাড়াতাড়ি যাওয়া যায়।
বলছি একটা পান্না যেমন দিয়েছিলিস ওরকম আছে?
কটক তো পুরী থেকে অনেকটাই দূর, বাট এই রাস্তাটা দিয়ে গেলে অনেক তাড়াতাড়ি পৌঁছে যাওয়া যায়।
আনাতে পারবি গাছে? একটা আনা তো।
আমরা মা কটকচণ্ডীর মন্দিরে চলে এসেছি। এখানে এখন রাস্তায় কাজ হচ্ছে সেই জন্য, নইলে তোরণটা হচ্ছে এই মেন তোরণ এটা, এখান দিয়েই গাড়িটা ঢোকে। আর এই মা চণ্ডীর মন্দির, চলো তোমাদেরকে শেয়ার করছি। মা চণ্ডীর মন্দির, এটাই হচ্ছে কটক চণ্ডী। মাকে বাইরে থেকেও দেখা যায়, আমরা তো ভেতরে ঢুকছি এখন। ভিডিও করা অ্যালাউ নেই, তাই বাইরে থেকে করছি। এই যে মায়ের মন্দির, তোমরা সকলে এসো। মা প্রচণ্ড জাগ্রতা। আজকে আমার ছেলে যতটুকু পৌঁছেছে, যে জায়গায় পৌঁছেছে, সব এই মায়ের আশীর্বাদ। দাদা ভাই আমায় ফার্স্ট বলেছিল মায়ের কাছে কাঁদ কেঁদে ভালো করে জানা। সত্যি মা প্রচণ্ড জাগ্রতা। মায়ের কাছে তোমরা এসো, মাকে জানাও, মা সমস্ত কথা শোনেন। জয় মা চণ্ডী। মা চণ্ডীকে পুজো দেওয়া হয়ে গেছে, আমরা এবার আবার হোটেলের দিকে রওনা দিয়ে দিয়েছি, পুরীর দিকে। এই 2 ঘন্টা মতো টাইম লাগবে যেতে। চললাম। এই যে মহানদী, আমরা কি ব্রিজটার ওপর দিয়ে যাব? যাব না। ডান দিকে মহানদী রয়েছে, এই যে দেখা যাচ্ছে।
এখন একটু বর্ষার তো জলটা
বর্ষার জন্য একটু জল তবু রয়েছে, আরো নাকি শুকনো থাকে। দেখো রাইট সাইডে রয়েছে মহানদী, যদিও ভালো করে দেখা যাচ্ছে না, জল শুকিয়ে গেছে খুব।
জল শুকোয়নি, এটা এরামই উড়িষ্যার মহানদী।
এই যে দেখা যাচ্ছে
বন্যার জল
না, আরেকটু বর্ষার এতে জলটা আরেকটু থাকে একদমই।
আরো তখন বন্যা হলে এখানে বন্যা হয়ে যাবে।
এই যে দীপক ভাই আমাদেরকে একটু মুখটা দেখিয়ে নাও, আমাদেরকে নিয়ে এসেছে আজকে, খুবই ভালো ড্রাইভ করে। তো আমরা তো হোটেল মহারাজায় রয়েছি, ওর একটি আর্টিকা গাড়ি আছে, তোমরা চাইলে ওর সঙ্গে পার্সোনালি যোগাযোগ করতে পারো। ওর ফোন নাম্বার আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। সমস্ত সাইট সিন বেশ সুন্দর করে ও ঘুরিয়ে দেবে। তোমরা চাইলে পার্সোনালি যোগাযোগ করতে পারো, তোমরা চাইলে হোটেল মহারাজায় যদি থাকো সেখানেও যোগাযোগ করতে পারো। দেখো কত চড়া পড়ে গেছে মহানদীতে। সেরকম বৃষ্টি এখনো এখানে শুরু হয়নি। আবার শুনছি যে বন্যাও হয়ে যায় নাকি খুব বৃষ্টি হলে, বাট এখন তো প্রচন্ড চড়া। ওয়েদারটা আজকে খুব সুন্দর, একটু একটু বৃষ্টি হচ্ছে, মেঘ রয়েছে। পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমরা হোটেল চললাম।
এটা তো এনটিএ,
আজকে অদ্যই শেষ রজনী, আজকে লাস্ট ডে আমাদের পুরীতে।
তাই জন্য পুরো এডুকেশন সিস্টেম লেগে হচ্ছে কেন?
কালকে আমাদের বন্দে ভারতে ট্রেন রয়েছে, কালকে দুপুরে আমরা বেরিয়ে যাব।
আজকে দেখি কাল সকালে যদি আর একবার মন্দির যাওয়া যায়। কালকে বাবার রসগোল্লা ভোগ আছে, আজকে অধরপানা আছে। অধরপানা হচ্ছে একটা শরবত বানানো হয়, সব পুদিনা পাতা, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে একটা শরবত বানানো হয়। সেটা জগন্নাথ দেবকে নিবেদন করে পান্ডারা সেটা পা দিয়ে সেই শরবতের জারিকেনগুলো ফেলে দেয়। কথিত আছে যে সেই শরবত সমস্ত প্রেতাত্মারা খেতে আসে, মানে যাদের আত্মা মুক্তি পায়নি, যাদের ঠিক মতো করে শ্রাদ্ধ শান্তি হয়নি, সেই সব আত্মারা সেই শরবত খেয়ে মুক্তি লাভ করে। এটা কথিত আছে জগন্নাথ দেবের সেই শরবত সাধারণ মানুষ খায় না, প্রেতাত্মারাই খায়। তো আজকে আমরা মন্দিরের দিকে যেতে পারছি না, আজকে কটক থেকে ফিরছি। কালকে সকালবেলায় রসগোল্লা ভোগ আছে, কালকে নীলাদ্রি বিজে, কালকে জগন্নাথ দেব মন্দিরে প্রবেশ করবেন, মা লক্ষ্মীর সঙ্গে অনেক ঝগড়াঝাটি হবে, সেগুলোর সময় আমরা থাকছি না। সকালবেলা ইচ্ছা আছে রসগোল্লা ভোগের সময় একবার যাওয়ার, দেখা যাক যদি যেতে পারি তাহলে বাবাকে একটু রসগোল্লা নিবেদন করে আসবো। আমরা সমুদ্রের ধারে এসে গেছি। উত্তাল সমুদ্র, আজকে বেশ মেঘ করেছে, ভালো লাগছে। চাঁদটা ঢেকে ঢেকে গেছে একটু। এই যে সমুদ্রের ধারে এখন আমরা দুপুরে একটু রেস্ট করেছি, তারপর আজকে দুপুরের খাবারটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আজ ইলিশ পমফ্রেট এইসব খেয়েছি, গৌতম দ্বারা ইলিশ পমফ্রেট সব নিয়ে এসে হোটেলে রান্না করিয়েছে, সেই সব খেয়েছি। আর একটু দুপুরে রেস্ট করেছি, এখন এই সমুদ্রের ধারে। এই যে চাঁদ উঠে গেছে, আমরা বসে এখন একটুখানি গান শুনছি বুম বক্সে, সমুদ্রের ধারে বসে বসে বুম বক্সে গান শুনছি। আর এই যে উট দাঁড়িয়ে রয়েছে, সবাই উঠে চাপছে। কৃষ্ণর কাছে চা খাচ্ছি আমরা এখন, সবাই বসে রয়েছি। ভালো করে দেখা যাচ্ছে না যদি, কারণ পিছনে আলোগুলো তো, সেই জন্য আমাদের মুখগুলো সব অন্ধকার লাগছে। কৃষ্ণর চায়ের দোকান হচ্ছে একদম বেলাভূমির উল্টো দিকে, জাস্ট বেলাভূমি, ক্যামেলিয়া এগুলোর উল্টো দিকেই কৃষ্ণর চায়ের।
আমাদের টুকটাক ঘোরাঘুরি কেনাকাটা করা হয়ে গেছে। এবার আমরা মিত্র ক্যাফেতে খেতে এসছি। আজকে কালকে মেনুগুলো ডিলিট হয়ে গেছিল, আজকের মেনুগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে এদের জন্যই আমরা এসছি, বাচ্চাগুলোর জন্য। আমাদের খাওয়ার খুব একটা ইচ্ছে নেই, বাচ্চাদের জন্য এসছি আমরা দেখে।
আমরা ওদের দেখে চলে যাব।
এই যে আজকে আমরা মিত্র ক্যাফেতে ফিশ কবিরাজি খাচ্ছি সবাই। যা সাইজ মনে হচ্ছে এরপর আর ডিনারে কিছু খেতে হবে না, এটাকেই হয়ে যাবে। এই যে আমরা এখন একটুখানি আড্ডা মারবো, তারপর আমরা আজকে অদ্যই শেষ রজনী, সেই জন্য আড্ডা মেরে তারপর আমরা ঘুমাবো।
ব্লগ করছো এখন?
যদি আমাদের ব্লগে কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe our channel Natanritya.
ব্লগ করছো এখন টম্পা? আসো আসো, 10 মিনিট।
পাশে থেকো, সাথে থেকো। জয় জগন্নাথ।